হ্যালো বন্ধুরা, welcome to my channel D S স্পোর্টসে। আজকে তোমাদেরকে জানাবো টেস্টে ভারত ভার্সেস ইংল্যান্ডের দ্বিতীয় টেস্ট, যেখানে ভারতের প্রাপ্তি কি বুমরার পাঁচ উইকেট নাকি ঋষভ পন্থের ব্যাট করতে নামা চোট অবস্থায়, কোনটা? তবে বুমরার উইকেট পাওয়াটা খুবই দরকার ছিল। তবে লর্ডসে জয় পেতে হলে সবাইকে ভালো করে খেলতে হবে। আকাশদীপে যেমন বোলিংয়ে ব্যর্থ হয়েছেন, সেরকম ব্যাটিংয়েও ব্যর্থ হলেন শুভমন গিলরা। লর্ডসের দ্বিতীয় দিনে দুশো একান্ন রানে চার উইকেট নিয়ে খেলা শুরু করে ইংল্যান্ড। প্রথম দিনের শেষে নিরানব্বই রানে অপরাজিত ছিলেন জো রুট। ওই দিন সেঞ্চুরি পেতে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না তাকে। দ্বিতীয় দিনের প্রথম বলে সেই অপেক্ষার অবসান হলো। জসপ্রীত বুমরার বল বাউন্ডারির বাইরে পাঠিয়ে টেস্টের সাঁইত্রিশতম সেঞ্চুরি করে ফেলেছেন জো রুট। তবে সেই বুমরার বলেই একশো চার রানে আউট হয়ে যান তিনি। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তো বন্ধুরা, ভারতকে জিততে হলে ভালো করে ব্যাটিং করতে হবে, বাকি প্লেয়ারদেরকেও আরও ভালো করে খেলতে হবে। তো এখন শুধু দেখার সময়ে কি হয়। তবে এখনও পর্যন্ত মাঠে আছেন কে এল রাহুল আর ঋষভ পন্থ। তবে ঋষভ পন্থের চোট পাওয়াতেই এখন ভরসা একমাত্র কে এল রাহুল, তাকে ধরে খেলতেই হবে। তবে ইংল্যান্ডের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টে বুমরার বোলিং কিন্তু অন্যদের থেকে আলাদা সত্যি। তা সে বুমরা তো বুমরাই। বুমরা আবারও পাঁচ উইকেট নিয়ে অনায়াসে নিজের নাম উপরে তুলে রেখেছে। তবে ইংরেজ অধিনায়ক বেন স্টোকসের উইকেট ছিটকে দিলেন, ঠিক পরের বলেই ওকসকে ফিরিয়ে দিয়ে হ্যাটট্রিক করার একটি সুযোগ চলে এসেছিল, কিন্তু সবশেষে জোফরা আর্চারের স্টাম্প উড়িয়ে দেন, দুই উইকেট তুলেছেন সিরাজ। হাফ সেঞ্চুরি করা প্লেয়ারকেও তিনি বাড়ি পাঠিয়ে দিয়েছেন। তবে তারপর নামেন ঋষভ পন্থ ভারতের দিক থেকে গিল আউট হয়ে যাওয়ার পরে, কিন্তু উইকেট কিপিংয়ের সময় আঙুলে চোট লাগায় তিনি নামবেন কিনা তা নিয়ে সংশয় ছিল, কিন্তু যাবতীয় সংশয় উড়িয়ে দিয়ে ব্যাট করতে নেমেছিল ঋষভ পন্থ। কিন্তু চোটের জন্য তিনি একটু অসুবিধা লাগছে দেখেই বোঝা যাচ্ছে। ব্যাট করেছে তেত্রিশ বলে উনিশ রান। অন্যদিকে ভারতের ব্যাটিংয়ের হাল ধরে রেখেছেন কে এল রাহুল, তিনি অপরাজিত আছেন তিপ্পান্ন রানে। তৃতীয় দিনে দুজনের জুটিতে বড় রানের আশায় রয়েছে টিম ইন্ডিয়া। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।